নাই ভাই, কারণ ভাত নাই কি লেগা মিজান ভাই জানে যে আমি খাদক জহির বেশি বেশি খাই, এর লেগে আগে ভাত শেষ হয়ে গেছে। অনেকক্ষণ হয়
ভাই আমি এটি চাই না ভাইয়া, আমি এটি চাই না, আপনাকে মাপ চাই।
ভাই, আমার কথাটা শোনেন।
আপনারা জান গিয়া, আপনারা জান গিয়া আপনাকে মাপ চাই, আপনারা জান গিয়া আপনাকে মাপ চাই, আপনারা জান গিয়া আপনাকে মাপ চাই।
আচ্ছা ঠিক আছে।
আগে পেয়েছি চার দিন, আজ দিলে পাঁচ দিন মাপ চাই, আপনারা আমার দ্বারা এর না।
এখন আমি চলে যাব, আমি খাবার পাই নাই, আমার পেটে দৌড়াইতেছে ইন্দুর, আর আমি তো জানেনই আমার খাইয়ে কি দালায় ঘুমাইলে সই দেই না। দর্শক আবার চলে মিজান ভাইয়ের ভাইরাল হোটেল। আমি যে সময় আসছিলাম প্রথম এই হোটেলে, হোটেলে সে সময় খাবার ছিল না এবং মিজান ভাই ছিল আর ছোট ছোট পাতিল ছিল। এখন ইউটিউবে দেখলাম বা বিভিন্ন মানুষের কাছে শুনলাম মিজান ভাই নাকি এখন বর্তমান ভাইরাল, মানে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল। আর ওনার দোকানে এখন নতুন নতুন টেবিল, নতুন নতুন চেয়ার, আর মানুষ জায়গা পাইতেছে না খাওয়ানোর জন্য, ভিড় দোকানে, মানে দোকানে যে ভিড়, অডালা ভিড়। আচ্ছা আমরা ভাইয়ের কাছে কথা শুনি। আচ্ছা ভাই, আমার একটা প্রশ্ন, আপনারা কি নিজে লয়ে খাইতেছেন না কেউ বাইরে দেয়?
বাস বাস প্লেটটা ধুয়ে নিলাম, সবকিছু নিজে,
প্লেট ধুইছেন নিজেও, বাইরে নিছেন নিজে, তরকারিও বাইরে নিছেন।
সবকিছু নিজে।
আচ্ছা আমার প্রশ্ন একটা, মাংস কি এক পিস না বেশি?
না, এক পিস, এক পিস
মাংস এক পিস, মূল্য কয় টাকা?
একশো টাকা করবি,
মানে এক পিস দিয়া ভাত যা খাইতে পারেন ভাত।
আনলিমিটেড।
আপনারা খাবারটাও টেস্ট, দর্শক খাবারটাও বলে খুব মজা হয়েছে। এবং এই মিজান ভাইয়ের হোটেলে আমি আইছি খাইতে, কিন্তু এখন আমি সিরিয়াল পাই নাই। যদি সিরিয়াল পাই তাহলে ওই যে এক পিস লইছেন, আমার লাগবে তো পাঁচ পিস। আমার ভাত লাগবে পাঁচ প্লেট। মানে একটু সামনের দিকে যাই যে আমার খাউনটা আছে কিনা, এই খাউন আছে কিনা আমার লাইকা।
কারণ পাইবেন কেমনে, মানুষ এই পরিমাণ ভিড়।
আরে দেহি ভাই, আয় হায়, দেহি ভাই একটু খাউন আসেনি, আয় হায়।
জহির ভাই সিরিয়াল পাইবেন না, ভাত নাই, নাই।
দর্শক আমি যে জায়গায় ঢুকছি এই জায়গায় তরকারি আছে, এই তরকারি আছে, কিন্তু ভাত নাই ভাই। কারণ ভাত নাই কি লেগা মিজান ভাই জানে যে আমি খাদক জহির বেশি বেশি খাই, এর লেগে আগে ভাত শেষ হয়ে গেছে।
ভাই, ও ভাই, ইউটিউব ওয়ালার লেগে, মিডিয়ার লেগে সব বন্ধ করে দিছি।
এর লেগে আমি আসসালামু আলাইকুম। হ্যাঁ কে ভাই?
আমি এই আটটা বাজে, ওরা ইয়ে সাতটা বাজে, সাংবাদিক এরা আইবো, চালাইবো ডাইরেক্ট, ও ডাইরেক্ট বাস দিয়ে
কেন আপনি জ্বালাই যাইবো? কে সমস্যা কি সেটা একটু কইবেন ভাঙ্গা,
এরা এগুলো লেগে ভাগ করেন না, এরা নিজেরা লোকাই না, পাবলিক সাথে আমার বদনাম করতে আসে।
পাক করুন যায় না। হ্যাঁ আয় আয় কি কন ভাই, এটা তো ঠিক না।
হুন্ডা দিয়ে আইসে এক লগে, হুন্ডা দিয়ে আইসে এক লগে, এনা এনা পাবলিকের লগে টেল্লা দিয়া বাদ গেলে নাটক সাথে একটা ভাগ ভালো হয় না, আগে ভাগেই।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ভাই আপনি টোনে থাকেন, আমি আপনার ওনে আইতাছি। দেই সরেন তো, দেই সরেন।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
দুইজন আয়া দুই উল্টা দিয়ে আয়া ঠেলা ঘরে লবণ হয় না, হলদি হয় না, হয় না, আরে বাবা তুই কিচ্ছু হয় না।
হ্যাঁ
জয় ভাই, যারা এই কাম করছে, যারা মরা মুরগির কথা কইছে বলে
ভাই, আমি একটা কথা কই আপনারে, আমি আয়া শুনছি অনেক কিছু। আপনার মাথা হলো একটা, মাথা তো দশটা না। আপনি রান্ধে বসেন, আমি সাংবাদিক ভাই যারা আছে আর যারাই এখানে আসেন ভিডিও করার জন্য, উনি যেসব রাঁধতে বসে আপনারা বিভিন্ন ধরনের বিভিন্ন মানুষ প্রশ্ন করেন, সে কি লবণ থুয়া নুন দিতেছে না নুন থুয়া আপনার ওই যে ই চিনি দিতেছে, কিন্তু আর মাথা কিন্তু আউলায় যায়, কি থুয়া কি করবো ভাই। এমন কোন খারাপ প্রশ্ন করেন না বা এমন কোন খারাপ মন্তব্য করেন না যে যার তার জানি ক্ষতি হয়।
আমি যে চার দিন ধরে মাপ চাইলাম আপনারা আইয়েন না, আপনারা কেন আইয়েন? আমি যে চার দিন ধরে আপনাদের মাপ চাই, আপনাদের আমি কই না, আপনাদের আমি দাবাতেই না। আপনারা যাই আমরা জ্বালান, আপনারা যাই জ্বালান, আপনারা যাই আমরা জ্বালান, এটা অর্থটা কি? আমি চার দিন ধরে মাপ চাইতেছি, আপনারা আইয়েন না, হ্যাঁ আরে কিছু চাইয়েন আমার দ্বারে। আমি তো এটার কোনো অর্থ বুঝি না।
আপনার মরা মুরগির কথা কারা কইছে?
আপনাদের মতো লোকে গেছে, আপনার মতো একজনের লোক না ভাটিকে লোকে ঠিল্লা দিয়া বাতের ভিতরে হাত না দিয়া হেয়া সাত বুঝলো কেমন?
একটা বাস রাখবেন সাইড দিয়ে আল্লাহ বাইরে নেন।
আমার স্যার দ্বারা, আমার স্যার দ্বারা হেরা খাইতারে না। আয়া আপনারা ইউটিউবার আর মিডিয়ার আয়া নাটক করেন আমার লিয়া।
একটা বাস রাখবেন এটা বাস ঠিক নি?
ভাই এক মিনিট ভাই, আমার একটা প্রশ্ন, আমি আইসি অনেকক্ষণ হয়
ভাই আমি এটি চাই না ভাইয়া, আমি এটি চাই না, আপনাকে মাপ চাই।
ভাই, আমার কথাটা শোনেন।
আপনারা জান গিয়া, আপনারা জান গিয়া আপনাকে মাপ চাই, আপনারা জান গিয়া আপনাকে মাপ চাই, আপনারা জান গিয়া আপনাকে মাপ চাই।
আচ্ছা ঠিক আছে।
আগে পেয়েছি চার দিন, আজ দিলে হাঁস দিন মাপ চাই, আপনারা আমার দ্বারা আইয়েন না।
বলতে চাই একটা কথাই, এই সারা বাংলাদেশে এবং সবাই কিন্তু আমার কম বেশ চিনে, সারা বাংলাদেশ এবং পৃথিবীর ভিতর সবাই চিনে। আবার আরেকটা পরিচয় আছে, সেটা হইলো আমি বাংলাদেশ চলচ্চিত্র ফিল্ম ফাইটারের একজন সদস্য এবং ফিল্ম ফাইটার আমি এখনো ফাইটার কাজ করি। এবং এখানে আমি ভিডিও বানানোর সাথে সাথে আমার ওই ভিডিওটা কিন্তু সাত মিলিয়ন গেছে। প্রথম যেদিন আইসে যে খালি পাতিল দোকানে খাউন পাই নাই, আর কিছু কিছু ইউটিউবাররা আইয়া যে বদনাম করতেছেন ভিউ বাড়ানোর জন্য, ভাই আপনাদের কাছে রিকোয়েস্ট, এই কামটি করেন না, ওনারে পেটে লাথি দিয়েন না, উনি এখানে করে খাইতেছে, খাইতে দেন। এমন কোনো প্রশ্ন করেন না যে ওনার মাথার হট হয়ে যায়। আমার প্রশ্ন এটাই, জাস্ট আপনারা ভালো ভিডিও করেন, উনিও ভালো থাকবো, উনিও ভালো প্রশ্ন করবো, এমন কিছু বলবেন না জানি ওনার মাথা নষ্ট হয়ে যায়। এখানে আমি এই জিনিসটা লাড়তাছি, এই প্লেটটা আমি উঠাইতাছি, মনে করেন এনে আমি একলা আমার দেনে কাজ করতেছি, এনে যদি দশ জনে দশ প্রশ্ন করে ওই রান্নার সময় ওই লবণ দিয়া চিনি দিয়ে দিব, মরিচ দিয়া হলুদ দিয়ে দিব, রান্না ভালো হইব কেমনি? আপনারই তাই বেটারে নষ্ট করতেছেন রান্না খারাপ বানানোর জন্য। আপনারা চাইতেছেন যে বেটা এখান থেকে উঠতে থাকবে, ব্যবসা জানি না করতে পারে এই জায়গা, আপনাকে চালাকি এইটা। আমি চাই ভাই বেড়া সুন্দর মতো ব্যবসা করুক, যেহেতু এনে দোকান দিছে ফুটপাতের দোকান, দোকানে কোনো লোক নাই এবং যার যার মতো নিয়ে খাইতেছে, যার যার মতো টাকা ওই ড্রামের ভিতরে ফালাইতেছে।
এই আর যদি দুইটা লোক রাখতো এই গ্যাঞ্জামটা হতো না। ভাই এখন আমি চলে যাব, আমি খাবার পাই নাই, আমার পেটে দৌড়াইতেছে ইন্দুর, আর আমি তো জানেনি আমার খাইয়ে খিদা লাগে, ঘুমাইলে সই দেই না, খিদা আমার মাথা ঘুরাইতেছে, খাউন পাই না, এমন কোন জায়গায় খাউন পাবো আমি ওই জায়গায় যাইতেছি। হ্যাঁ মিয়া, এক বোতল এইটুকু হইব মিয়া, আমার দুই বোতল লাগে পানি।
একটু খালি গলাটা।
না একটু খাম না, একটু খাইলে পুরোটা লাগবে।